লাইকুম রহমতুল্লাহ জায়গায় জায়গায় স্লোগান না হয়ে এক জায়গা থেকে হয়ে যাক আপনারা বালা আসেননি বহুদিন পরে একটু সিলেট মাততাম পারলাম এতদিন খালি বাংলা মারতে হয়েছে আমার আপনারা বালা আস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হির আলমিন পছলাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শুকরিয়া করছি যিনি আজকে আমাকে এখানে দাঁড়ানোর তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আজকে এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি সম্মানিত জাতি এবং স্থানীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যুদ্ধাবৃন্দ আপামর সিলেটবাসী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং সর্বস্তরের জগনগণ বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ রাবুল আলমিনের দান সিলেটকে বলা হয় বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী এখান থেকে কয়েক গোজ দূরে আছে হজরতের শাহজালাল রহমতুল্লাহ আলাহর মাজার আমরা তার উত্তর তিনি এসেছিলেন অন্যায়ের বিরুদ্ধে জুলুমতন্ত্রের বিরুদ্ধে তৎকালীন ফেসিবাদের বিরুদ্ধে তলোয়ার হাতে নিয়ে এসেছিলেন আলহামদুলিল্লাহ তিনি মজলুমের পক্ষে দাঁড়িয়েছিলেন জালিমের বিপক্ষে তিনি অভিযান পরিচালনা করেছিলেন বাংলাদেশ গত চুয়ান্ন বছরে জুলুমের শিকারে পরিণত হয়েছে আলিমুলা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছাত্র শিক্ষক সাংবাদিক সুশীল সমাজের সদস্য সাধারণ শ্রমিক কৃষক মেহনতি মানুষ কামার কুমার তাতি জেলে কেউ এই জুলুমের হাত থেকে রক্ষা পায়নি সবচাইতে বড় মজলুম দল বাংলাদেশ জমাতে ইসলামী শুধু আল্লাহতালার আইনের প্রতিষ্ঠার কথা বলার অপরাধে আমাদেরকে খুন করা হয়েছে এক এক করে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে এক হাজার সহযোদ্ধা সহকর্মীকে নির্মমভাবে বিনা বিচারে হত্যা করা হয়েছে পাঁচ হাজার সহকর্মীকে জীবনের তরে পঙ্গু করা হয়েছে পঞ্চাশ লক্ষ ভাই বিরুদ্ধে মামলা দিয়ে শিশু থেকে বৃদ্ধ তাদেরকে বারবার জেলে পোড়া হয়েছে সবগুলা অফিস সাড়ে তেরো বছর এক টানা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের নেতৃবৃন্দের গড় ভাড়ি বুলডোজার দিয়ে ভাঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে শেষ পর্যন্ত দিশাহারা সরকার আরো দুটি জঘন্য কাজ করেছিল একটা আমাদের নিবন্ধন বাতিল করেছিল আর শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল কিন্তু যখন আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশের পাঁচই আগস্ট এই জাতির জীবনে একটু স্বস্তি দান করলেন আমরা কোনো মিছিল করলাম না আমরা কোনো মিটিং করলাম না আমরা ফেটে পড়লাম না আমরা আল্লাহ আদায় করার জন্য শেষ দায় পড়ে গেলাম যে আল্লাহ আমাদেরকে এই আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন আমরা সেই মহান মনিবে সুক্রিয়া আদায় করলাম পাঁচ আগস্ট আসতেই আমরা ঘোষণা করলাম যে সংগঠন হিসাবে জামাতে ইসলামের উপর যত জুলুম করা হয়েছে আজকের এই মুক্তির বিনিময়ে মহান আল্লাহ তালা সুক্রিয়া দেয় করে বলছি একজন জালিমের বিরুদ্ধে দল হিসাবে জামাত ইসলামী কোন প্রতিশোধ নেবে না আমরা কথা দল হিসাবে কারো উপর থেকে আমরা কোনো প্রতিশোধ নেইনি তবে এও আমরা বলেছিলাম যারা কোন হয়েছেন আহত হয়েছেন পঙ্গ হয়েছেন গুম হয়েছেন যাদেরকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে অবশ্যই আদালতে গিয়ে ন্যায় বিচার চাওয়ার এবং পাওয়ার অধিকার তাদের আছে যদি এরকম কেউ ন্যায় বিচার চান আমরা তাদের পাশে দাঁড়িয়ে মজবুতভাবে তাদেরকে সমর্থন এবং সহযোগিতা দেব একই সাথে কথা হুঁশিয়ার করে দিয়ে বলেছিলাম সাবধান মামলা করতে গিয়ে একজন নিরপরাধ মানুষের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা যাবে না আপনারা শুনে খুশি হবেন সারা দেশে আমরা লাখ লাখ হাজার হাজার মামলা করি নাই সব মিলাইয়া সাড়ে সাতশোর মতো মামলা হয়েছে আটটা মামলায় একজন করে মাত্র আসামি আসে দ্বিতীয় কোনো আসামি আমরা খুঁজে পাই নাই তাই দৃষ্ট আসামি নাম আমরা লেখি নাই আমাদের কর্মীরা আমাদের কথা রেখেছে আলহামদুলিল্লাহ সেই জায়গায় অনেকে শত শত মানুষ এমনকি হাজারো মানুষকে মামলায় ঢুকিয়ে মামলা বাণিজ্য করেছেন সম্মানিত সিলেটবাসী এই যন্ত্রণা থেকে জাতি যখন মুক্তি পেল আমরা আমাদের পুরানা সকল বন্ধুদেরকে অনুরোধ করেছিলাম আমরা যারা মজলুম ছিলাম মেহরবানি করে কেউ যেন জালিম না হই এতদিন যে সমস্ত অত্যাচার আমাদের উপর করা হয়েছে আমাদের কাছে জোর করে চাঁদা আদায় করা হয়েছে ঘুষ নেওয়া হয়েছে মামলা বাণিজ্য করা হয়েছে দুর্নীতি করা হয়েছে আমাদের কে করে এখন আমরাই যেন সেই সমস্ত অপকর্মে জড়াইয়া না পড়ি কিন্তু না সবাই আমাদের কথা রাখেন নাই কে রেখেছে কে রাখে না এটা তাদের ব্যাপার সেন্সিবল নাগরিক হিসেবে এটা আমাদের দায়িত্ব ছিল তাই আমরা অনুরোধ জানিয়েছি যারা রেখেছেন তাদেরকে অভিনন্দন যারা রাখতে পারেননি তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই জনগণ তাদের নিজস্ব বিবেকের আয়নায় বিবেকের আদালতে তাদের বিচার করবে আমাদের এখানে বলার কিছু নেই প্রিয় সম্মানিত